আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আবারও নতুন আর একটা স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে হচ্ছে রবিবার, অনেক দিন ধরে সূর্য ওঠে না, রোদ নাই, শুধু বৃষ্টি আর বৃষ্টি। আর দেখেন হাবিব আমার কিভাবে দেখে, এই যে হাবিবু, বুয়া ময়না পড়ে যাবা। কুকুর কই? কুকুর কুকুর কই? কুকুর, বিড়াল, ম্যাও ম্যাও মাও মাও। ও এই যে আমাদের নয়নতারা গাছের নয়নতারা একটা ফুল। ওই দিন অ্যালোভেরা গাছগুলো পরিষ্কার করে দিয়েছিলাম, আবার আগাছে উঠে গেছে। দেশি অ্যালোভেরা গাছ তো, ওই জন্যে চিকন চিকন, মোটা হয় না। এটা সাদা মরিচ, মরিচের নাম জানি না, অনলাইনে অর্ডার করছিল আরফিনে। প্রচুর পরিমাণে জাল। এই দেখেন অনেকগুলো খাওয়া হয়েছে। তো এখন সরাসরি রান্না করে চলে যাই। হাবিবা কুকুর কোথায়? কুকুর আম্মু তোমার মাথা কই? মাথা এই তো মাথা। তোমার দাঁত কই? দাঁত আম্মু তোমার দাঁত কই? এই তো দাঁত। না মাথা কই তোমার? মাথা কই? মাথা তোমার মাথা কই? মাথা। হাবিবা বুয়া খেলো, বুয়া বুয়া বুয়া। সরাসরি রান্না করে চলে আসলাম। তো আজকে রবিবার, দেখি তো আম্মা আপনাদেরকে বলবে আম্মা কি কি রান্না করবে।
হ্যাঁ, বলো। আজকে রান্না করবো লইট্টা চিংড়ি। আজকে আলু দিয়ে ভাজি করব, তারপরে লইট্টা মাছের শুটকি, বেগুন বেগুন ও আলু দিয়ে রান্না করব লইট্টা মাছের শুটকি। তারপর রুই মাছ রান্না করব। ওই যে রুই মাছগুলো রান্না করব, এই যে টমেটো আর আলু দিয়ে।
তো আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনারা সবাই দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাপোর্ট করবেন। কী কী রান্না করি, কী কী কাজ করি, আপনারা আমাদের সাথেই থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি কমেন্ট, একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব। দেখুন আমরা কিভাবে কি করি।
সকালে সবার নাস্তা খাওয়া হয়ে গেছে।
সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে সবাই নাস্তা শেষ, এখন প্রায় কয়টা বাজে, সাড়ে নয়টা বাজে। তো দুপুরে রান্নার আয়োজন চলতেছে এখন। এই নাস্তার জন্য কিমা করবো, তো ওই যে বরবটি নিছি, সিম নিছি, তারপর পেঁয়াজ, সবজি বিকালের নাস্তার জন্য। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের পাশে থাকবেন। আমরা পাঁচ ছয় মাস ধরে ভিডিও ছাড়ি না, আমাদের নানান কারণে ভিডিও ছাড়া হয় না। এখন মনে করতেছি যে না, ভিডিও না ছাড়লে চ্যানেলটা ড্যাম হয়ে যাবে। এখন আমি চলেন চুলার কাছে যাব, রান্না বান্না করব। তো আসেন চুলার কাছে যাই আমরা।
আর এগুলো সবগুলো আমি এখন ধুয়ে দিব, কারণ বাজে দশটা, পরে সব কাজ পড়ে আছে।
এখন আমি মাছগুলো ভেজে নিব। এখন আমি মাছগুলো ভেজে নিব। সব মশলা দিয়ে দিছি, এখানে দিছি হলুদ, লবণ ও মরিচের গুঁড়ি। তেল দিছি না তো, আলু দিছি না বেগুনের মধ্যে। তো এই যে শুটকির তরকারি রান্না করার জন্য একটু রসুন দিয়ে দিব আর পেঁয়াজ কুচি, শুটকিগুলো তেলের মধ্যে বাইটে নিব। হালকা ভেজে নিলে শুটকির গন্ধটা থাকে না। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে বাকি মাছগুলো দিয়ে দিব। তরকারি দেবো, তেল দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে গেছে। এখন আমি আলু ও টমেটোগুলো দিয়ে দিলাম। তোমার মশলা দিয়ে সব মশলা পরিমাণ মতো পরিমাণ মতো দিয়ে এখন আলু ও টমেটো বাগার দিয়ে দিলাম। এখন এগুলো একটু কষিয়ে নিব। অল্প পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব।
এই যে আম্মা এখন ডাল বসাইতেছে, ডাল, মুসুর ডাল। তোর শুটকি তরকারি, মাছের তরকারি হয়ে গেছে। আর বিকেলের নাস্তা পেটিস বানাবে, পেটিস পেটিসের জন্য কিমা বানাইতেছে। কিমা হইবার পরে ভাজি বসাই দিবে, ওটা বেসিন ভাজি। আর এখন আমি ঘর ঝাড়ু দিতেছি এর মধ্যে, আর এখন আমি ঘর ঝাড়ু দিতেছি। আর যাইফের পেটে গুঁতো লাগিয়ে গেছে, খিচুড়ি খাওয়াবো।
আজ আমরা বিকালের নাস্তা রেডি করতেছি। রুটিগুলো এখন বানিয়ে নিব। এখানে আছে কিমা, সবগুলো রুটি এখন বানিয়ে নিব। সবগুলো এখানে আছে বারোটা রুটি।
বারোটা দিকে ওইটা হবে
বারোটাতে আমরা দেখি না কয়টা হয় পেটিস বানাবো।
পেটিস। এটা দিয়ে দিবি,
কোন কি
কথা বল।
সমোসা বানানোর জন্য এখন আমরা পেটিস সরি সরি
সমস্যা সমস্যা না, কাটিয়ে দেন, এটা আবার
পেটিস বানানোর জন্য এখন আমরা সব কিছু রেডি করে নিছি। এখন রুটিগুলো বানিয়ে নিতেছি। পেটিসের রুটি যে এই সাইজের হবে। এখন একে একে করে একটা একটা রুটি দিয়ে দিতেছি এভাবে।
একটা বড় একটা ছোট, কিছু মনে করবেন না আপনারা।
আপনারা চেষ্টা করবেন সবগুলো রুটি যাতে সমান হয়।
আমরা ঠিক বেশ কম হয়েছে, আপনারা যাতে বেশ কম না হয় ওইভাবে বানাইবেন।
আম্মু এই ফার্স্ট না
এই ফার্স্ট না তো আমি বানাইছিলাম আরেকবার,
আমি নাস্তা নিয়ে এলাম আপনার বাড়ি,
সমোসা?
তুমি আসলে মনে ঠিক বাসা
ভাবি বাড়িতে আছে।
ও আচ্ছা, আমার অজান্তে আরো একবার বানাইছে।
অনেক বেশ কম।
আচ্ছা, কয়টা দিতে হয় একসাথে?
চারটা দে, পাঁচটা দে,
এখন কয়টা দিচ্ছেন? চারটা।
চারটা।
ঘি দিতে হবে, এখানে ঘি নিয়েছে।
মা নরসিংদী রান্নাঘর আছে না, নৌসিন রসিন রান্নাঘর কি জানি এই যে রেডি বকর বকর হরে হেবিটি চুলার মধ্যে বন বানাইছে সুন্দর।
হুম হুম হুম
এতক্ষণ পরে এটা দেখা পেলাম। হ্যাঁ হ্যাঁ,
ঘুমাইতে ঘুমাইতে
এখন এগুলাকে রোল সিস্টেম করে নিতেছে,
ঘুমাইতে ঘুমাইতে মুখ টুক খুলে গেছে আলিফের।
সুন্দর করে রোল করে নিছে। এখন একটা একটা করে ছুরি।
হুম
মিষ্টির মতো হয়েছে।
ও আম্মা, কাটারি ভোগ না কি জানি কয়, ওইরকম না?
হুম ওইরকমই বান, এরকম এ করে রোল কইরা করে কাটে।
তোমার ছেলের একটা, হাবিবার একটা,
এটা কি পাতে
দুইজনের দুইটা হান্ডি পাতিল।
আমি বাঘ যাই পার আমি বাঘ দিন এই গুড়ি মাইকেলছে মোর মধ্যে হেরাই দিছিল। ডিম ডিম পচে গেছে।
আস্তে আস্তে বেলে নিতেছে। তারপর এগুলাকে পেটিস সিস্টেম শেপে কাটা হবে।
একটা বেরিয়ে গেল।
বেশি চাপ দিলে একদম ফিনিশিং হয়ে যায় না?
পাতলা হয়ে যাবে বেশি,
না, এই যে এই র্যাক র্যাক গুলা, এই যে
এই পাতলা করে দিতে হয় এরকম মোটা, বেশি চাপ দিলে হইতো না, কিন্তু আস্তে আস্তে বেলতে হয়ে যাবে, এরকম মোটা থাকবে।
মোটা থাকবে, আর এই র্যাক র্যাক গুলা দেখা যায়।
র্যাকটা গুলো যাইতো না, র্যাকটা একটু গুলো হাজার বেললেও যাইতো না। সাইড কোনা করে কাইটে নিতে হবে এখন। এই যে এখন আমরা এখানে এভাবে পাস করব
হুম
পেটিসের মতো, যেমন শুরু হয়ে যাবে না,
হুম আর একটু বেলেন। এ কিমা হচ্ছে এতটুকু, আর রুটি হচ্ছে অনেক। যেগুলা থাকে ওগুলা রাখি দিবেন, পরে দরকার হলে আবার কিমা করে আবার বানানো যাবে।
আমি থাকবো।
বারোটা আমাদের রান্না বান্না শেষ। তো আজকে কি রান্না করলো দেখি। প্রথমে রয়েছে ডাল, লেবু সিম ভাজি, রুই মাছ, তো রুই মাছ টমেটো আলু দিয়ে, বেগুন আর আলু দিয়ে শুটকি বোনা, আর রয়েছে সবার জন্য ভাত। তো এই হলো আজকে আমাদের রান্না বান্না। তো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া। আল্লাহ হাফেজ।